নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে ফুলকপি আলু দিয়ে আর বিউলির ডালের বড়ি দিয়ে একটা মাছের ঝোলের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, প্রথমে ফুলকপি আলুটাকে আমি ভেজে নিয়েছি হলুদ দিয়ে, তারপরে জল দিয়ে সিদ্ধ করে নিয়ে পাশে রেখে দিয়েছি। আর এদিকে দেখো বড়িটাকেও আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি। আর মাছটা রুই মাছ ছিল আর একটা হচ্ছে লাইলন টিকা মাছ ছিল। তো মাছটা কিন্তু আমাদের পুকুর থেকেই ধরা। তো এই দেখো ফুলকপি আলুটাকে কিন্তু ভালো করে ভেজে নিয়ে কিন্তু আমি হচ্ছে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর মশলাটা কষিয়ে নিয়েছি। কী কী মশলা দিয়েছি একটু বলি। 1 চামচ জিরে, 1 চামচ ধনিয়া, 1 চামচ মৌরি আর একটু আদা নিয়ে আমি বেটে বেটে নিয়েছি শিলনোড়াতে। এই মাছগুলো দেখো, এই মাছগুলো কিন্তু আমাদের পুকুর থেকেই ধরেছিল, ছিপ ফেলে ধরেছিল। আমার দেওর এই মাছগুলো ছিপ ফেলে ধরেছিল। তো ওরা নিয়েছে কিছুটা, আমাকে কিছুটা কেটে দিয়েছে। তো দেখো বন্ধুরা, প্রথমে সর্ষের তেলের মধ্যে আমি ওই যে জিরে, ধনিয়া আর আদা আর মৌরি যেটা পেস্ট মানে শিলনোড়াতে আমি বেটে নিয়েছিলাম সেটা দিয়ে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি মাছের মানে ঝোলটা ঢেলে দিয়েছি ওর মধ্যে। তো বন্ধুরা, ওটা ততক্ষণ হতে থাক। আর এদিকে দেখো, এই যে উঠোনে রোদে মেলে দেওয়া আছে, দেখো এই বাজিগুলো কালকের আমার দেওরের ছেলে, দেওর এরা সবাই গিয়ে কিনে এনেছে চাম্পাহাটি থেকে এই বাজিগুলো। এটা কালী পুজোর দিনের থেকে মানে এখন থেকে স্টার্ট হয়ে গিয়েছে বাজি ফাটানো। আর এই যে আমাদের উঠোনে প্রচুর রোদ হয়, তো সেই রোদের মধ্যে সব এগুলো মেলে দেওয়া হয়েছে। তো দেখো বন্ধুরা, কত বাজি কেনা হয়েছে। তো আমার দুই মেয়ে কিন্তু বাজি সেইভাবে ফাটায় না, ওরা একটু ফুলঝুরি, রং মশাল এইগুলোই মানে ভালোবাসে, আর একটু তুবড়ি এইগুলো। ওরা কিন্তু খুব একটা বাজি ফাটায় না। তো এটা আমার দেওরের ছেলে, তারপর আমার একটা ছোটো দেওর আছে, এরাই সবাই ফাটাবে আর কি। তো দেখো কত বাজি দেখো, এগুলো হচ্ছে একদম মানে চাম্পাহাটি থেকে যেখানে তৈরি হয় সেখান থেকেই কিন্তু কিনে এনেছে। রং মশালগুলো দেখো বন্ধুরা, রং মশাল, তুবড়ি। তো এবারে রান্নার দিকে চলে এলাম। এবারে আমি মাছ দিয়ে দেবো ঝোলের মধ্যে, মাছ আর বড়িটা একসাথে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, সবজিটা তো সেদ্ধ করাই ছিল, আর আরেকটু আমি ফুটিয়ে নিলাম। নিয়ে এবার আমি ঝোলের মধ্যে দুটো মাছের মাথা আর একটা দাগা, তিনটে মাথায় দিয়ে দিয়েছি। একটা ওই লাইলন টেকা মাছের মাথা আর দুটো রুই মাছের মাথা আর একটা দাগা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। এবার বড়িগুলোকেও দিয়ে দেবো। বড়িগুলো ভেজে রাখা ছিল, বিউলির ডালের বড়ি তো ভেজে রাখা ছিল, সেটাও আমি দিয়ে দেবো। দিয়ে আরেকটু আমি সামান্য একটু ঢাকা দিয়ে দেবো। তো এই মাছের ঝোলটা খুব সুন্দর কিন্তু খেতে লাগে বন্ধুরা, তোমরা এইভাবে করে দেখতে পারো, খুব সুন্দর খেতে লাগে। তো এই যে শীত শীত পড়ছে, তো এই সময় এই ঝোলটা ভীষণ ভালো লাগে খেতে।
তো এই যে বড়ি দিলাম আর মাছটাও দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু ঢাকা দিয়ে দেবো, খুব বেশি কিন্তু ঢাকা দিয়ে রাখবো না, তাহলে কিন্তু বড়িগুলো গলে যেতে পারে। তো সামান্য ঢাকা দিয়ে রেখে তারপর আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। তো এই যে দিলাম সামান্য ঢাকা, বেশি এবার খুলে নেবো, কিন্তু বেশিক্ষণ কিন্তু রাখবো না। তো এই যে খুলে নিলাম, এবার দেখো এবার নামিয়ে নেব। তো কি সুন্দর খেতে হয়েছে বন্ধুরা, কি বলবো, এই যে মাছের ঝোলটা ভীষণ সুন্দর খেতে হয়েছে। তো তোমরা এইভাবে করে কিন্তু দেখতে পারো, খুব সুন্দর খেতে হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দীপাবলি সবাই খুব ভালো করে কাটিও। তো আমাদের এখানেও কালী ঠাকুর উঠছে বাড়ির সামনে, তখন আমি আবার ভিডিও করে তোমাদেরকে দেখাবো, ছোট্ট এরকম একটা ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো আমার মাছের ঝোল পুরো রেডি হয়ে গিয়েছে, এবার আমি ওভেনটাকে বন্ধ করে দেবো। আর এই বড়িগুলো কিন্তু ভীষণ সুন্দর, বড়িগুলো কিন্তু কিনে এনেছিল আমার হাজব্যান্ড। বড়ি কিন্তু বাড়িতেও অনেকে দেয়, মানে আমিও দিতে পারি, কিন্তু এখন আমি দিইনি। আর একটু ঠান্ডা পড়লে, বেশ ভালো রকম ঠান্ডা পড়লে তখন কিন্তু আমি ওই ডালগুলোকে বেটে নিয়ে তারপর অনেক কিছু ওতে মিশিয়ে দিয়ে তারপর আমি বড়ি দেবো। সেদিনটা তোমাদের দেখাবো কেমনভাবে আমি দিই, বড়ি দেওয়াটা দেখাবো। তো এই তরকারিতে বড়ি দিলে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো টাটা।